শীতের আমেজ কিন্তু শুরু হয়ে গেছে, আর যখনই এই শীতের আমেজ শুরু হয় আমাদের মনের কোনায় কিন্তু ভাজা পোড়ার জন্য একদম অস্থিরতা কাজ করে, তাই না? তাই তো আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি আমার সবচেয়ে ফেভারিট recipe আলুর খাস্তা পুরি। এটা কিন্তু বিকেলে চায়ের আড্ডার সাথে একদমই জমে দেয়। তো চলুন কথা না বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা বাটিতে দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। দিয়ে এখন একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আজকে আলু দিয়ে খাস্তা পুরি বানাবো তাই আটাগুলোকে খুব ভালো করে সফট করে আগে মেখে নিতে হবে। ডোটা ঠিক আমরা যেমন রুটি বানাই ঠিক সেরকমই সফট হবে। এই তো এখানে আস্তে আস্তে আমি পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা একবারে দেওয়া যাবে না, দুই তিনবারে পানিটা দিয়ে এরকম করে মেখে মেখে হাত দিয়ে একটা খুব সুন্দর মসৃণ সফট do তৈরি করতে হবে। এখানে খেয়াল রাখতে হবে ডোটা যদি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু পুরিগুলোও খেতে শক্ত হবে। দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি ঢেকে। অপরদিকে দুইটা আলু সিদ্ধ করে নিয়ে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। যেহেতু দুই কাপ পরিমাণ আটা নিয়েছি তার জন্য কিন্তু এরকম আমার দুইটা আলুই লাগবে, তাহলে পুরটা একদমই পারফেক্ট হবে। আর আপনারা চাইলে কিন্তু এখানে আলুর পরিবর্তে ডালও ব্যবহার করতে পারেন। সেম ভাবে করলে কিন্তু ডালের খাস্তা পুরিও তৈরি হয়ে যাবে। এই তো আলুগুলো ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দুইটা পেঁয়াজ কুচি আর দুইটা কাঁচামরিচ কুচি, সেই সাথে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সরিষার তেল। দিয়ে এখন ভালো করে সবগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে শীতকালীন যে কোনো সবজি অ্যাড করতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনিয়ার পাতা, জাস্ট ফ্লেভারের জন্য, না দিলেও কোনো অসুবিধা নেই। পুরটা রেডি হয়ে গেছে। এখন পুরটা একটা সাইডে রেখে দিয়ে ডোটা দেখতে আসলাম। প্রায় দশ মিনিট পর দেখেন কত সুন্দর ডোটা সেট হয়ে গেছে, একদমই কিন্তু নরম তুলতুলে। এখন আমি প্রায় ছয়টা সাতটার মতো লেসি কেটে নিব। আপনারা চাইলে এর থেকে ছোট বা বড় করতে পারেন, কোনো অসুবিধা নেই। সেই সাথে আপনাদের কাছে একটা হাম্বল রিকোয়েস্ট, যদি আমার রেসিপিগুলো খুব বেশি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সেই সাথে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আমি লেসিটাকে একটু বেলে নিয়ে ছোট্ট একটা রুটির মতো করে নিলাম। এখন এক চা চামচ পরিমাণ পুরের মধ্যে দিতে হবে, এর থেকে বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভাজার সময় ফেটে যাবে আর পুরগুলো একদমই বাইরে বের হয়ে আসবে। পুর দেওয়া হয়ে গেলে এভাবে চতুর্দিক থেকে সিল করে নিয়ে হাতের সাহায্যে জাস্ট সবগুলোকে একসাথে করে নিয়ে এভাবে গোল করে পেঁচিয়ে পেঁচিয়ে এখন রুটিটা একটু বেলে নিচ্ছি। বেশি জোরে চাপ দেওয়া যাবে না, তাহলে কিন্তু ফেটে আলুর পুরগুলো বেরিয়ে আসবে, ভাজার সময়ও ফেটে যাবে। এখন চলে যাচ্ছি পুরিটা ভাজতে। আগের থেকে একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল আমি হাই হিটে গরম করে রেখে চুলার আঁচটা এখন মিডিয়াম করে দিয়েছি। প্রথমে আপনারা তেলটাকে হাই হিটে গরম করে নিয়ে চুলার আঁচটা একদমই মিডিয়াম করে দিবেন, নইলে কিন্তু পুরিগুলো একদম উপর থেকে কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা থাকবে, একদমই খেতে ভালো লাগবে না। এদের মিডিয়াম হিটে পাঁচ থেকে সাত মিনিটের মতো এরকম উল্টিয়ে পাল্টিয়ে পুরিটা ভেজে নিতে হবে। এ পর্যায়ে কোনোভাবে কিন্তু চুলার জালটা একদমই বেশি দিয়ে ভাজা যাবে না, তাহলে পুরিগুলো খুব দ্রুত কালার আসবে আর ভেতর থেকে একদমই কাঁচা থাকবে, সেক্ষেত্রে কিন্তু শক্ত হবে পুরিগুলো আর খেতেও একদমই বাজে লাগবে। এইভাবে আমি সবগুলো পুরি একের পর এক ভেজে নিচ্ছি। যেহেতু আলু পুরি তাই খুবই অল্প উপকরণেই কিন্তু এভাবে বাসায় মাত্র দশ থেকে পনেরো মিনিটেই খুব সহজেই বানিয়ে নিতে পারেন এরকম ফুলকো ফুলকো আলু পুরি। আর বাসার লোকদের কিন্তু একদমই সারপ্রাইজ দিতে পারেন, চায়ের আড্ডাটা জাস্ট জমে যাবে। আর কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সেই সাথে আমার রেসিপিগুলো কেমন লাগে সেটাও কিন্তু জানাতে একদমই ভুলবেন না। আর অবশ্যই কিন্তু আমার সাথে পিকচার শেয়ার করবেন আপনারা বানানোর পরে। তো এই তো দেখেন আলু পুরিগুলো কতটা সুন্দর হয়েছে, কালারটাও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল, আর সেই সাথে কিন্তু একদমই খাস্তা হয়েছিল। আপনারাও চাইলে কিন্তু এরকম সুন্দর ফুলকো ফুলকো আলু পুরি বাসায় বানিয়ে নিতে পারেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।